এমনই এক তারকা যার প্রতিটি কাজই হয়ে ওঠে talk of the town. Afran Nisho এখন ব্যস্ত রয়েছেন তার নতুন সিনেমা দাগির শুটিং নিয়ে। তবে সিনেমার শুটিং শেষ হতেই এক নতুন সিরিজ আজাদের আগমন। এবং এই সিরিজে তার বিপরীতে কে আসছেন? তানজিম সাইয়ারা তটিনী, এক নতুন জুটি, এক নতুন রসায়ন। তবে এই সিরিজ নিয়ে এখনই কোনো প্রকাশ নেই এবং এই শীর্ষ ক্যারিশম্যাটিক দুজন কি অবিশ্বাস্য কিছু তৈরি করছেন তা কেবল শুটিং শুরু হলেই বুঝবেন। এখনই জানুন কেন এই সিরিজ হতে চলেছে কোরবানি ঈদে হইচইয়ের এক দুর্দান্ত ট্রেন্ড। কেমন হতে চলেছে আফরান নিশো ও ভিকি জাহেদের নতুন চমক। একে তো পুনর্জন্ম দিয়ে আগেই প্রমাণ they have got the magic touch. শুধু তাই নয়, দাগির শুটিং শেষ হওয়ার পর নিশো আবার পাড়ি দিচ্ছেন আজাদের শুটিংয়ে, যা নিয়ে কল্পনা করা যাচ্ছে না কতটা উত্তেজনা ছড়াবে। তাহলে প্রস্তুত তো আপনি? কোরবানি ঈদে হইচইয়ে চলে আসছে Azad. Khandakar Ishtiaq, Newsnow24.